জয় গুরু, জয় গুরু। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজকের আলোচ্য বিষয় হলো, আমার হাতে এখন যে বইটা দেখছেন এই বইটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আনা, কামরুল কামাক্ষা থেকে বইটা আনা। এই বইটা আমাদের কাছে সীমিত স্টকে আছে। যারা নতুন কোনো কাজ শিখতে চান অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। যারা নতুন কোনো কাজ শিখতে চান এবং যারা কিছুই জানেন না, নতুনভাবে শিখবেন, কি কি লাগবে, কোন নিয়মে করবেন, কি কি কিভাবে করবেন, সব কিছু এই বইয়ের মধ্যে দেওয়া আছে। যদি এই বইটা আপনারা ক্রয় করেন তাহলে গুণমান জাদুটোনা সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এই বইয়ের মাধ্যমে। এই বইতে বিভিন্ন রকম বিভিন্ন রকম আপনাদের কাজ আছে, এভরি সব সব ধরনের কাজ। যদি যারা এ ধরনের কাজগুলো করেন তারা যদি এই বইটা নেন, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এবং বিভিন্ন রোগের বিভিন্ন রোগের এখানে ওষুধ দেওয়া আছে, বিভিন্ন রোগের। এটা হচ্ছে আপনার সূচিপত্র বিষয় বা পীড়ক বিষয়, এটা হচ্ছে সূচিপত্র। আপনারা দেখতেছেন এখানে তিনশো পনেরো এবং তিনশো আটচল্লিশ বিভিন্ন রকম মন্ত্র, বিভিন্ন রকম যন্ত্র, বিভিন্ন রকম পাতি রাশ রাশির পাথর এবং কি কি লাগবে, কোন রাশি কীরকম, কোন রাশি, বিভিন্ন রকম রুদ্রাক্ষ, ভূত পেতনি, ভূত পেতনি, পরি, দানব, মাদারকালী, হাজিরা, বিভিন্ন রকম হাজিরা এবং বিভিন্ন রকম সব কিছু তাবিজ তোমার সব ধরনের কাজ এটাতে পাওয়া যাবে। যদি আপনারা এই বইটা ক্রয় করেন অবশ্যই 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 আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা এই ধরনের বই নিতে চান। এবং এই যে আমার এখানে পাঁচ পাঁচশো অষ্টআশি পর্যন্ত এখানে আপনার পৃষ্ঠা দেওয়া আছে। এই যে দেখুন যন্ত্র, আপনি সব ধরনের যন্ত্র পাবেন এই বইটাতে। যদি এই বইটা কেউ ক্রয় করতে চান, আমার হাতে দেখা যাচ্ছে, এই দেখুন, এই বইটা কেউ ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং এ ধরনের বই সচরাচর পাওয়া যায় না, আমার কাছে সীমিত স্টক আছে। আমি ইন্ডিয়া থেকে কামরুল কামাক্ষা থেকে এই ধরনের বইগুলা এনে থাকি। তবে এই ধরনের বই দেখে যদি আপনার কাজ করেন অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে। তবে সঠিক নিয়মে এই ধরনের কাজ করতে হবে। এবং এখানে সব কিছু দেওয়া আছে, কোন নিয়মে করবেন, কিভাবে করবেন, সব কিছু দেওয়া আছে। যদি এই ধরনের কাজ করেন তো এই বইটা নিলে হবে, কোনো গুরুর কাছে যাওয়া লাগবে না। তবে উপরে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, স্মরণ করে করতে হবে। এবং এগুলো হচ্ছে সবগুলো হাজিরা, এবং এগুলো হচ্ছে বিভিন্ন রকম তেল পড়া, স্বপ্নদোষ, তারপর হচ্ছে চাউল পড়া, বালু পড়া, বিভিন্ন রকম পড়া, এখানে মন্ত্র দেওয়া আছে এবং বিভিন্ন রকম কালো জাদু, এই যে দেখুন বিভিন্ন রকম কালো জাদুর নকশা দেওয়া আছে, বান, এখানে হচ্ছে অবাধ্যকে বাধ্য করা, মানুষকে পাগল করা, অবাধ্যকে বাধ্য করা, মানুষকে পাগল করা এবং সর্বসিদ্ধি বশীকরণ, বশীকরণ এবং বিভিন্ন রকমের এখানে নকশা দেওয়া আছে। এই নকশা দিয়ে আপনারা বিভিন্ন রকম কাজ আপনারা করতে পারবেন। দেখছেন, জিন ভূত তাড়ানো, বন্দি করা, শরীর বন্দি করা এবং জালিমেরকে বশ করা, পরীকে বশ করা, বিভিন্ন রকম। যদি যারা এই ধরনের বই নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।